নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
আমরা ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েত এবং স্থানীয় বাসিন্দারা সবাই একত্রিত হয়ে আমরা আজকে জাতীয় পতাকা উত্তোলন করলাম। সবাই যেন ভালো থাকে, সবাই সুস্থ থাকে, এইটুকু আমরা কামনা করবো এবং প্রতি বছর যেন আমরা এভাবে করতে পারি। এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য প্রীতিরাম আছে, উপপ্রধান আছে, প্রদীপ রাম আছে, ব্যবসাতে সুদর্শন হয়ে আছেন, তারপর হোস্টেল টাওয়ারের এরা আছেন, সবাই মিলে আমরা একত্রিত হয়ে এই জিনিসটা আমরা করে ফেলবো।
हमारा सीनियर काफी है, राजू है। आज बैंडल ग्राम पंचायत की तरफ से मैं वादा करता हूँ कि आप लोग का संग में जिस तरह हम लोग रहते हैं, इसी तरह हम लोग रहेंगे। आज जो है झंडा का एक पूरा आप लोग।
আজকে আমাদের ৭৯তম স্বাধীনতা দিবসের এই উদযাপন পালন করছি। আমাদের এই স্বাধীনতা দিবস আমরা বজায় রাখতে পারছি এবং আগামী দিনে রাখতে পারবো কিনা সেটাও আমরা জানি না, কারণ আমাদের দোকানদার ভাইদের উপরে বিশেষভাবে একটা চাপ এসছে। আমরা চেষ্টা করব যাতে এই চাপ থেকে কিছুটাও রিলিফ যদি কেউ পেতে পারে, সেই চেষ্টা করা হচ্ছে। যদিও হয়তো আশা করি সেটা পারবো না, কারণ এটা একটা চাপের, বিশাল চাপের ব্যাপার। আপনারা এটা ভাববেন না যে আপনারা দোকানদার ব্যবসায়ী সমিতির বাইরে আছেন। অনেকে হয়তো ভাবছে দোকানদার সমিতি আমাদের জন্য কেন সাহায্যের হাত বাড়াচ্ছে না, কিন্তু এখানে আমরা সমস্ত কিছু দেখে শুনেই সমস্ত কিছু চেষ্টা বিফল গেছে। অতএব।